শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে কেরানীগঞ্জে বর্ণাঢ্য র্যালি ও মঙ্গল শোভাযাত্রা করেছে নবকৃষ্ণ ভক্ত সংঘ বাংলাদেশ। বুধবার বিকেলে বড়েশ্বর বর্মনপাড়া দুর্গা মন্দির থেকে শুরু হওয়া মঙ্গল শোভাযাত্রাটি ব্রাহ্মণ কিত্তা, ঘোষপাড়া, ঋষিপাড়া, খাগাইল, খোলামোড়া, খাগাইল শ্মশান, মালঞ্চ সহ কেরানীগঞ্জ এলাকার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে ফের বড়েশ্বর দুর্গা মন্দিরে গিয়ে শেষ হয়। মঙ্গল শোভাযাত্রায় রাধা কৃষ্ণ, শিব পার্বতী সহ বিভিন্ন রং বেরঙের সাজে সজ্জিত হয়ে প্রায় দুই তিন শত মানুষ নেচে গেয়ে হরেকৃষ্ণ ধ্বনিতে মুখরিত হয়ে ওঠেন। এ সময় উপস্থিত ছিলেন কেরানীগঞ্জ উপজেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সুজন কুমার, নবকৃষ্ণ ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সভাপতি মন্টু বর্মন, যুগ্ম সাধারণ সম্পাদক পি কে বর্মন, কোষাধ্যক্ষ গোপাল মণ্ডল, ত্রাণ বিষয়ক সম্পাদক রাজেশ্বর বর্মন, অঙ্কিত মণ্ডল, নন্দিনী সরকার, নিত্য বর্মন, কালীচরণ মণ্ডল, কৃষ্ণ মণ্ডল সহ সংগঠনের বিভিন্ন নেতাকর্মী ও কেরানীগঞ্জ এলাকার হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন প্রান্তিকের সাধারণ মানুষ, বিশেষ করে নারী ও ছোট ছোট শিশুদের অংশগ্রহণ ছিল দৃষ্টিনন্দন।
আজকে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, আর এই জন্মাষ্টমী উপলক্ষে নবকৃষ্ণ ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আজকে আমাদের একটি র্যালি বের হচ্ছে কেরানীগঞ্জ থেকে। আর কেরানীগঞ্জ এরকম উৎসবমুখর পরিবেশে এরকম র্যালি এটি প্রথম। আমরা যখনই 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 পৃথিবীতে অধর্ম বৃদ্ধি পেয়েছে তখনই তখনই আমার ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে তখন তখনই আমি অবতার রূপে অবতার রূপে অবতীর্ণ হয়ে আমরা আমি সবাইকে রক্ষার জন্য এখানে আছি, স্বাধীনতা রক্ষার জন্য এখানে আছি। তাই তাই আজকে আমরা মনে করি আমাদের শুভ এবং শান্তি কামনায় আমাদের এই র্যালি। আমি দেশবাসী এবং সকলের প্রতি আশাবাদী সবাই খুব শান্তিতে আমার ভগবানের কৃপায় সবাই শান্তিতে থাকবে। আমরা সারা পৃথিবীর সবার জন্য শান্তি কামনা করি।